প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব অনার্স ফার্স্ট ইয়ারের ভর্তির আবেদন কপি অনলাইন থেকে তুমি কিভাবে একদম ফ্রিতে ডাউনলোড করতে পারবে। তুমি চাইলে কিন্তু তোমার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে কিন্তু অনার্স ফার্স্ট ইয়ারের ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড কিন্তু তুমি ডাউনলোড করতে পারো। তুমি যদি আমাদের ভিডিওটা আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো, তাহলে কিন্তু তোমার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে অনার্স ফার্স্ট ইয়ারের ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড কিন্তু তুমি ডাউনলোড করতে পারবে। তোমাদের সবাইকে রিকোয়েস্ট করব, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করো। কোনো কিছু না বুঝো অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারো, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আমাকে নক করতে পারো। আজকে তোমাদেরকে যে প্রসেসটা দেখাবো, কোনো কারণে যদি অনার্স ফার্স্ট ইয়ারের ভর্তি পরীক্ষার ফর্ম তুমি ডাউনলোড করতে না পারো, তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিও। আমরা কিন্তু তোমার অনার্স ফার্স্ট ইয়ারের ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করার পরে তোমাদেরকে কিন্তু আমরা হোয়াটসঅ্যাপে পাঠাতে পারবো। সো তোমাদের সবাইকে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। এখন চলে যাব হচ্ছে আমাদের মোবাইলের স্ক্রিনে। আমাদের মোবাইলের স্ক্রিনে গিয়ে তোমাদেরকে দেখাই দিব কিভাবে অনার্স ফার্স্ট ইয়ারের ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড তোমার মোবাইলের মাধ্যমে ডাউনলোড করতে পারবে।
অনার্স ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য তোমার মোবাইলের যে কোনো একটা ব্রাউজার সিলেকশন করবে। তো যে কোনো একটা ব্রাউজারে আসার পরে এখানে টাইপ করবে হচ্ছে www.google. তারপরে এন্টার করবে। এখানে গুগলের যে ইন্টারফেসটা তুমি দেখতে পারবে, এখানে টাইপ করবে হচ্ছে nu admission লিখে যখন তুমি এন্টার করবে, প্রথম যে ওয়েবসাইটটা তোমাদের সামনে আসবে nu admission. তো আমরা হচ্ছে nu admission উপরে ক্লিক করব। সো এখানে আসার পরে তোমরা এখানে একটু নিচে দেখতে পারবে nu honours admission লেখা আছে, তার নিচে তুমি দেখতে পারবে হচ্ছে honours application log in click here. তো আমরা ক্লিক here এর উপরে ক্লিক করব। সো এখানে আসার পরে তুমি উপরে লেখা দেখতে পারবে হচ্ছে applicant account log in honours, তার নিচে দেখতে পারবে হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি আর পিন নাম্বার। অ্যাপ্লিকেশন আইডিটা হচ্ছে তুমি যখন অনার্সে প্রথম ফার্স্ট ইয়ারের আবেদন করেছো তোমাকে কিন্তু একটা অ্যাপ্লিকেশন কপি দিয়েছে। সো সেই কপিতে তুমি দেখতে পারবে হচ্ছে তোমার ইউজার আইডি আর পিন নাম্বার দেওয়া আছে। সো আমরা হচ্ছে উপরে অ্যাপ্লিকেশন আইডি নিচে পিন নাম্বার দেওয়ার পরে এখানে লগ ইন নামে যে বাটনটা আছে আমরা লগ ইন বাটনের উপরে ক্লিক করব। সো ক্লিক করার পরে তোমাদের এখানে কিছু সময় অপেক্ষা করতে হবে। তো আমরা এখানে কিছু সময় অপেক্ষা করব। সো আমরা যখন এখানে চলে আসব, এখান থেকে প্রথমত তোমার ছবিটা দেখতে পারবে, তারপরে দেখতে পারবো হচ্ছে ডাউনলোড অ্যাডমিট কার্ড। সো আমরা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করার জন্য এখান থেকে ডাউনলোড অ্যাডমিট কার্ডের উপরে ক্লিক করব। তারপরে তোমার সামনে এমন আরেকটা ইন্টারফেস শো করবে, এখানে লেখা আছে your admit card is ready to download. এখান থেকে হচ্ছে ডাউনলোড পিডিএফ যে লেখাটা আছে আমরা ডাউনলোড পিডিএফ এর উপরে ক্লিক করব। ডাউনলোড পিডিএফ যে লেখাটা আছে ওইটার উপর আমরা যখন ক্লিক করব সাথে সাথে কিন্তু আমাদের অ্যাডমিট কার্ডটা এভাবে ডাউনলোড হয়ে যাবে। সো তুমি চাইলে কিন্তু খুব সহজে তোমার অনার্স ফার্স্ট ইয়ারের প্রবেশপত্রটা কিন্তু তুমি ডাউনলোড করতে পারো। তো সবাইকে রিকোয়েস্ট করবো, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করো। কোনো সাবজেক্ট বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে ইনবক্সে মেসেজ করতে পারো।